দেখুন, বাংলায় আরএসএস আর একটা সরাসরি রাজনীতি নয়, পরিকাঠামো গড়া বলতে পারেন। বছরের পর বছর শাখা, ছাত্রগোষ্ঠী, স্বেচ্ছাসেবী নেটওয়ার্ক, এই সাংস্কৃতিক অবকাঠামো রাজনৈতিক মাটিকে ধীরে ধীরে বদলাচ্ছে। সাম্প্রতিক রিপোর্টে সারা দেশে যে ডেলি যে শাখা বড় জাম্পের কথা এসেছে, এর প্রভাব যে বাংলার মতো রাজ্যে নেটওয়ার্ক এফেক্ট তৈরি করে সেটা বুঝতে কিন্তু বিশেষজ্ঞের দরকার লাগে না। সন্দেশখালীর ঘটনায় আদালতের নির্দেশে সিবিআই তদন্ত এবং সংশ্লিষ্ট তৃণমূল নেতার বিরুদ্ধে বিভিন্ন মামলা পর্ব, সবকিছু মিলিয়ে একটা প্রতীক কিন্তু তৈরি হয়েছে, যেখানে আইন শৃঙ্খলা, নারী অধিকার, রাজনৈতিক পৃষ্ঠপোষকতা সব প্রশ্ন একসাথে উঠে আসে। এই কেসগুলোর টাইম লাইন যত লম্বা হয়, মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় তার স্থায়ী ক্ষতচিহ্ন কিন্তু রেখে যায়।